কাউকে একটি চিমড় দিয়েছেন, একটি কিল দিয়েছেন, এরকম কোন ইতিহাস নাই। কিন্তু দুঃখজনকভাবে সত্য, 17 ডিসেম্বর রাতে টঙ্গীর ময়দানে দাওয়াত ও তাবলীগের নাম ব্যবহারকারী একটি শ্রেণী, বিভ্রান্ত শ্রেণী, দা, ছেনি, কোদাল, কুড়াল, ড্রাম দা, কিরিচ নিয়ে ঘুমন্ত মুসলমানদের উপরে সন্ত্রাসী কায়দায় যে হামলা করেছে, অসংখ্য মানুষকে আহত, বেশ কয়েকজনকে শহীদ করেছে, ওরা আর কিছু হোক না হোক, কিছুতেই তারা দাওয়াত ও তাবলীগের সাথে সম্পৃক্ত হতে পারেই না, বরং তারা সন্ত্রাসী সংগঠন। যেমনি ভাবে বিভিন্ন বিভিন্ন সন্ত্রাসী সংগঠনকে সরকার নিষিদ্ধ করছে, কিছুদিন আগে একটি সন্ত্রাসী সংগঠনকে সন্ত্রাসের দায়ে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমরা আজকের এই সমাবেশ থেকে ওলামায়ে কেরামের পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে সরকারের কাছে জোর দাবি জানাই, সন্ত্রাসী কর্মকাণ্ড প্রমাণিত হওয়ার কারণে সাদপন্থীদেরকে অবশ্যই সকল প্রকারের তাদের কার্যক্রম এই দেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সম্মানিত উপস্থিতি, মিডিয়া ভাইদের দৃষ্টি আকর্ষণ করব। বিভিন্ন media, print media, electronic media বলে তাবলীগের দুই গ্রুপের সংঘর্ষে এতজন আহত, অতজন নিহত। কথাটা সম্পূর্ণ ভুল। এখানে শব্দ চয়ন সঠিক হয়নি। আপনারা কি করে এরকম দুই গ্রুপকে একত্র করে দেখাতে পারেন? এক গ্রুপ ছিল ঘুমিয়ে অথবা তাহাজ্জুদের নামাজে অথবা তাহাজ্জুদের জন্য অজু ইস্তেঞ্জারত অবস্থায়, আরেক গ্রুপ বাহির থেকে অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করে শহীদ করেছে, আহত করেছে। কি করে বলতে পারেন দুই দলের সংঘর্ষ? আশা করি সাংবাদিক ভাইরা শব্দ চয়নে সতর্কতা অবলম্বন করবেন। এভাবে লিখতে পারেন, নিরীহ তাবলীগী ভাইদের উপর সশস্ত্র সন্ত্রাসী সাদ লীগের হামলা, এই ধরনের শব্দ লিখতে পারেন। সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন, সারা দেশ থেকে সন্ত্রাসী ভাড়া করে করে বা তাদের দলের যে সন্ত্রাসীগুলো আছে, কালো রঙের কালো গ্লাসের মাইক্রো ভাড়া করে করে তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে বিভিন্ন এলাকা থেকে গিয়েছে। ফরহাদনগরের এক ভাই বলেছেন, আমি নিজ চোখে দেখেছি ওরা বিভিন্ন দেশীয় অস্ত্র গাড়িতে তুলে তারা গাড়িতে বোঝাই করে যাচ্ছে।
আমার প্রশ্ন, আমাদের দেশে সরকার নিয়ন্ত্রিত বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, ডিজিএফআই আছে, ডিবি আছে, ডিএসবি আছে, এনএসআই আছে, আরো নাম জানা অজানা আরো সংস্থা থাকতে পারে। এইভাবে সারা দেশ থেকে অস্ত্র শস্ত্র নিয়ে টঙ্গীর ময়দানের চতুর্দিকে তারা টহল দিল, মহড়া দিল, দিনভর মহড়া দিল, রাতের শুরু ভাগেও ছিল, মধ্যভাগেও মহড়া দিল, রাতের শেষ অংশে গিয়ে আক্রমণ করলো। এই গোয়েন্দারা এগুলো কি উদ্ঘাটন করতে পারেনি? যদি গোয়েন্দারা উদ্ঘাটন করতে পারেনি, তাহলে দেশের রাষ্ট্রীয় কোষাগারের শত শত কোটি টাকা কেন খরচ করা হবে তাদের পিছনে? আর যদি গোয়েন্দারা উদ্ঘাটন করে রিপোর্ট করে থাকেন, তাহলে প্রশাসন কেন এ ব্যাপারে সঠিক ব্যবস্থা নেয়নি? প্রশাসনকে এর সমুচিত জবাব দিতে হবে, অবশ্যই সঠিক ব্যাখ্যা দিতে হবে। যদি সঠিক ব্যাখ্যা দিতে না পারে, তাহলে আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি জানাবো, দাবি জানাবো। এবং যদি সন্ত্রাসীদের বিচার করতে না পারে, তখন আমাদের এই দাবি থাকবে, ব্যর্থতার দায়ভার কাঁধে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। শেষ কথা, অনেকে মামার বাড়ির আবদার করছে। কি আবদার? বলে, চলমান পরিস্থিতিতে বিশ্ব ইজতেমা করতে না দেওয়াই যুক্তিযুক্ত হবে। আমি বলি, এটা মামার বাড়ির আবদার। এই আবদার কখনো গ্রহণযোগ্য হবে না। সন্ত্রাসীরা আপনার বাড়িতে হামলা করেছে, সন্ত্রাসী তারপরে চলে গিয়েছে, আপনিও আপনার বাড়ি ছেড়ে চলে যাবেন, এই আবদার যেরকম অন্যায়, এরকম সন্ত্রাসীরা দাওয়াত তাবলীগের সাথীদের উপর আক্রমণ করার পরে দাওয়াত তাবলীগের সাথীরা ইজতেমা করতে পারবে না, এ ধরনের আবদার করাও এ ধরনের অন্যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, যারা কোনো নিরপরাধ মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিবেন, জাহান্নামে। ইউদখিলহু নারান, তারা জাহান্নামে যাবে, খালিদান ফিহা, চিরদিনের জন্য জাহান্নামে থাকবে। ওয়া গাদিবাল্লাহু আলাইহিম, তাদের প্রতি আল্লাহর গজব। ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, তাদের প্রতি আল্লাহর লানত। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা রেখেছেন। সুতরাং সাদিয়ানি ভাইরা, যাও, হয় তওবা করে মুসলমান হয়ে যাও, না হলে।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন ফেনী রেলওয়ে স্টেশন মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব হযরত